দেওয়া হয়েছে ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে। অনুপাতগুলো কি কি, এই যে এখানে তোমার হলো সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ আছে, সাইনের বিপরীত হলো কসেক। এই একটা মুখস্থ করলে কিন্তু হয়ে যাচ্ছে যে কসেকের তোমার বিপরীত হচ্ছে অতিভুজ বাই লম্ব, দেখেছো এইটার বিপরীত চলে যাচ্ছে। আর কস থিটা সমান হলো ভূমি বাই অতিভুজ, এটার বিপরীত সেক থিটা, সেক থিটা সমান দেখো অতিভুজ বাই ভূমি বিপরীত হয়ে যাচ্ছে, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। আর এই ছয়টা জিনিস যদি তোমার মুখস্থ থাকে তাহলে তোমার কিন্তু টিক করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে, অটোমেটিক তুমি টিক সমাধান করতে পারবে। তো এইগুলো একটু মনে রাখবা তোমরা। তো আমি একটু মনে রাখার টেকনিকও বলে দিচ্ছি। তো সবকে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন থাকেই এই যে ত্রিকোণমিতি চ্যাপ্টার থেকে, ত্রিকোণমিতি এক দুই আট পয়েন্ট এক আট পয়েন্ট দুই আট পয়েন্ট তিন, যে এগুলো যদি তুমি বেসিক সহ শেষ করতে পারো বা বুঝে বুঝে অঙ্কগুলো সমাধান করতে পারো তাহলে কিন্তু সৃজনশীল তোমার কাছে একেবারে ইজি মনে হবে। তো আশা করি প্রথম যে পার্ট ক্লাস নিয়েছিলাম ওইটা তোমরা অনেকেই করেছো বা নোট করেছো। তো এই ক্লাস শেষেও তোমরা কিন্তু নোট করে আমাদের যে গ্রুপগুলো আছে ওখানে কিন্তু তোমরা পোস্ট করবা, থেকে লিখে রাখছি সময় বাঁচানোর জন্য। তো হলো সাইন থিটা, সাইন থিটা সমান লম্ব অতিভুজ। প্রথমে ত্রিকোণমিতি অনুপাত নিয়ে আলোচনা আছে। তো সাইন থিটা সমান দেখো লম্ব বাই অতিভুজ, আমরা শর্টকাটে একটা নিয়ম দিয়ে লিখতে পারি সাগরের লবণ অনেক, সাইন থিটা অনেক, সাগরের লবণ অনেক, সাগর বলতে এখানেই বোঝাচ্ছি আমি সাইন থিটা, আর লবণ বলতে এখানে লম্ব, আর অনেক বলতে এখানে অতিভুজ, ঠিক আছে। তাহলে একেবারে সোজা হয়ে গেল। সাইন থিটা সমান কি হবে, সাইন থিটা সমান লম্ব অতিভুজ, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে তাহলে তোমার সাইন থিটা যদি তুমি পারো দেখো তাহলে কস থিটা হয়ে যাচ্ছে একেবারে কসটা সাইনের বিপরীত। তাহলে কস থিটা সমান কত হচ্ছে, কসেক থিটা সমান কসেক থিটা সমান কত হচ্ছে, কসেক থিটা সমান অতিভুজ বাই অতিভুজ বাই কি লম্ব, এই এটার বিপরীত দিলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে একটা টেকনিক জানলেই তোমাদের সাগরের লবণ অনেক, এটা মুখস্থ করে রাখলে ভাইয়া তোমার এটি হয়ে যাচ্ছে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ আর কসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। কস থিটা সমান কবরে ভূত অনেক, কবরে কবরে ভূত অনেক, কবরে। তাহলে ক কবর বলতে এখানে বোঝাচ্ছে আমি কি কস থিটা, আর ভূত বলতে ভূমি, আর অনেকতে অতিভুজের আগেই দেখে আসলাম।
অতিভুজ। তাহলে কস থিটা সমান কত হবে ভাই আপুরা? কস থিটা সমান হবে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। অনেক এটা যদি তুমি মনে রাখো একটা সেন্টেন্স, তাহলে কি হচ্ছে তোমার কস কবরে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। তাহলে কস থিটা যদি তোমার হয়ে যায়, কস থিটা যদি তোমার হয়ে যায় তাহলে তোমার দেখো অটো সেক থিটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই অনুপাতগুলো তোমার অবশ্যই মুখস্থ থাকলে তুমি ঠিক সহজেই সমাধান করতে পারবা, বা অনেক অঙ্ক আছে এইগুলো সমাধান করতে পারবা। তাই এটা সেক থিটা সমান এটার অতিভুজ বাই এটা বিপরীত দিয়ে দিলেই হয়ে যাচ্ছে বাই ভূমি। তো ঠিক আছে, এটা একটু লিখে নাও এইভাবে, এই মনে থাকবে বা একবার দেখলে মনে থাকবে, বা ভুলে গেলেও একবার দেখলে কি কবরে ভূত অনেক। তাহলে কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, আর কসের বিপরীত হচ্ছে সেক সেক থিটা, তাহলে সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, একেবারে বিপরীতটা লিখলেই তোমার হয়ে কিন্তু হয়ে যাচ্ছে বিপরীত লম্বা ভূত, ঠিক আছে, টেরা লম্বা ভূত। টেরা বলতে বোঝাচ্ছি আমি কি ট্যান থেটা, ট্যান থেটা, আর লম্বা বলতে আমি লম্ব বোঝাবো এখানে, লম্বা আর ভূত বলতে ভূমি, এর আগে ভূত তো লিখেছি ভূমি। তাহলে ট্যান থিটা সমান কি হচ্ছে তোমার লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। একেবারে ইজি, দেখো একেবারে হয়ে যাচ্ছে যদি তুমি এই সেন্টেন্সটা মনে রাখো যে টেরা লম্বা ভূত। তাহলে ট্যান থিটা সমান ট্যান বলতে টেরা বলতে এখানে কি ট্যান থিটা, লম্ব বলতে লম্ব, আর ভূত বলতে হলো ভূমি। তো ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, আর ট্যানের বিপরীত হলো কট, তাহলে কট ওইটা বিপরীত হয়ে যাচ্ছে কট থিটা সমান, কট থিটা সমান কি হচ্ছে ভূমি বাই ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। দেখো এটা যদি তুমি মনে রাখতে পারো, দেখো তিনটা অনুপাত আমরা যদি মনে রাখতে পারি কি সাগরের লবণ অনেক, টেরা লম্বা ভূত, কবরে ভূত অনেক, ঠিক আছে। এই তিনটা সেন্টেন্স মনে রাখতে পারলে তোমার কিন্তু এই ছয়টা অটোমেটিক হয়ে যাচ্ছে। আর এই ছয়টা জিনিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমার যদি ইন্টারমিডিয়েটেও যাও, ইন্টারমিডিয়েটেও তোমরা এই ত্রিকোণমিতির অঙ্ক হিউজ ক্লিয়ার করে যাও, কিন্তু ইন্টারে যে তোমাদের একেবারে ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই তিনটা বুঝতে পারলে কি দেখো একেবারে ক্লিনের মানগুলো দেওয়া আছে, আমি দেখো এখানে লিখে রাখছি তোমাদের একটু সময় বাঁচানোর জন্য, ঠিক আছে। তো এই যে ত্রিকোণমিতি অনুপাত, তো এখানে দেখো এই দিকে একটু খেয়াল করো, দেখো আমি এখানে এইভাবে কি সোজা করে লিখে রাখছি যে এটার বিপরীত সাইন শূন্য ডিগ্রি সমান কি, সাইন শূন্য ডিগ্রি সমান শূন্য হয়, আর সাইন তিরিশ ডিগ্রি সমান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান one by root two, sine ষাট ডিগ্রি সমান root three by two, sine নব্বই ডিগ্রি সমান ওয়ান। তো দেখো এইটারই একেবারে উল্টিয়ে দিলেই তোমার কস নব্বই ডিগ্রি কস শূন্য ডিগ্রি সমান কি হচ্ছে ওয়ান, আর কস তোমার হলো তিরিশ ডিগ্রি সমান কত হচ্ছে root three by two, root three by two, আর পঁয়তাল্লিশ ডিগ্রি সমান দেখো দুইটারই এক, ঠিক আছে, one by root two, one by root two, cos আর হলো সাইনের একই মান, আর কস হলো তোমার ষাট ডিগ্রি সমান এই তিরিশ ডিগ্রির মানের সমান, আর হলো নব্বই ডিগ্রি সমান এই যে শূন্য ডিগ্রি সমান। তো এই সাইন আর কস দেখো বিপরীত, তুমি যদি এটা জানো তাহলে ওইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তুমি যদি সাইনের মান জানো তাহলে সাইনের উল্টো করে মান লিখে দিলে তোমার কি, তাহলে কি তোমার সাইনের মানটা মুখস্থ করবা, সাইনের বিপরীত কি কি আছে এটা একেবারে উল্টিয়ে লিখে দিলে কিন্তু কস শূন্য ডিগ্রি মান হয়ে যাচ্ছে। দেখো এই দেখো একই হয়ে যাচ্ছে, আশা করি বুঝতে পারছো, দেখেছো এই যে। তো এইটা আশা করি বুঝতে পারছো যে সাইনের মানটা তোমরা যদি মুখস্থ করা চাইলে সবগুলো মুখস্থ করতে পারো, অঙ্ক করার ক্ষেত্রে তোমার কি সুবিধা হবে। তাহলে দেখো যে সাইন শূন্য ডিগ্রি সমান ওয়ান, সাইন তিরিশ ডিগ্রি সমান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান one by root two, sine ষাট ডিগ্রি সমান root three by two, sine নব্বই ডিগ্রি সমান ওয়ান। আর সাইনের কে একেবারে উল্টে দিবা, নিচ থেকে যদি পড়তে পড়তে যাও তাহলে এই মানগুলো তোমার হলো কস শূন্য ডিগ্রি সমান ওয়ান, কস তিরিশ ডিগ্রি সমান root three by two, cos পঁয়তাল্লিশ ডিগ্রি সমান one by root two, cos তোমার হলো নব্বই ষাট ডিগ্রি সমান হাফ, আর কস নব্বই ডিগ্রি সমান শূন্য। তো আশা করি এতটুকু বুঝতে পারছো। যদি তুমি জানো তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু তোমার অঙ্কগুলো সমাধান করতে পারবা। তো দেখো আমি এবার লিখেছি সেক, সেক শূন্য ডিগ্রি সমান ওয়ান, সেক তিরিশ ডিগ্রি সমান two by root three, sec sec পঁয়তাল্লিশ ডিগ্রি সমান রুট টু, সেক ষাট ডিগ্রি সমান টু, সেক নব্বই ডিগ্রি সমান অসংজ্ঞায়িত, মানে সংজ্ঞায়িত করার কোনো মান নেই, ইনফিনিটি মতো চলে। তো দেখো সেক সেক আর হলো কসেক, দেখো বিপরীত, দেখো এইটা উল্টিয়ে লিখলেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেক আর কসেক বিপরীতভাবে লিখলেই হয়ে যাচ্ছে। তাহলে সেক থিটা এইটা একেবারে বিপরীতভাবে তুমি যদি লেখো সেক থিটা সমান কসেক থিটা, ঠিক আছে, উল্টিয়ে লিখলেই হয়ে যাচ্ছে, উল্টো করে লিখলেই হয়ে যাচ্ছে। দেখো কসেক শূন্য ডিগ্রি সমান কত, অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে। দেখো সেকেন্ড নব্বই ডিগ্রি সমান, আর ষাট ডিগ্রির মান দেখো এখানে তিরিশ ডিগ্রি সমান টু, আর পঁয়তাল্লিশ ডিগ্রি সমান রুট টু, দেখো এখানে দুটোই এক হয়ে যাচ্ছে। আর সেক তিরিশ ডিগ্রি সমান কসেকের কি ষাট হলো ষাট ডিগ্রি সমান ধরো টু বাই রুট থ্রি, আর সেক শূন্য ডিগ্রি সমান কসেক নব্বই ডিগ্রি সমান ওয়ান। সো দেখো এই সেক যদি এটা মুখস্থ করতে পারো তুমি একটু কষ্ট করে, তাহলে কিন্তু এটার বিপরীতভাবে উল্টিয়ে দিলে কিন্তু কসেকের মানগুলো তুমি অটোমেটিক পেয়ে যাচ্ছ। তো তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে এখানে লিখে রাখছি, কিন্তু এগুলো অনেক নিয়ম দিয়ে বের করা যায়, কিন্তু পরীক্ষার সময় অত বের করতে গেলে কিন্তু টাইম নষ্ট হয়ে যায়, অনেক টাইম চলে যায়। ক্যালকুলেটর দিয়ে বের করে তারপরে সমাধান করতে গেলে অনেক ঝামেলা হয়। কিন্তু একটু কষ্ট করে যদি তুমি একবার মুখস্থ করে রাখতে পারো, তাহলে কি সাইনের মানগুলো মুখস্থ করলে তোমার কি কসের মান হয়ে যাচ্ছে, সেকের মান মুখস্থ করলে তোমার কসেকের মান হয়ে যাচ্ছে। আর একটা দেখাচ্ছি এখানে তোমাদের যে ট্যান ট্যান থিটার ট্যানের যে মানগুলো আছে, ট্যান শূন্য ডিগ্রি সমান ও শূন্য, ট্যান তিরিশ ডিগ্রি সমান ওয়ান বাই রুট থ্রি, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ওয়ান, ট্যান ষাট ডিগ্রি সমান রুট থ্রি, ট্যান নব্বই ডিগ্রি সমান অসংজ্ঞায়িত। তো দেখো এইটারও ঠিক বিপরীত চলে গিয়েছে তোমার কট, ট্যানের বিপরীত হলো তোমার কট, ঠিক আছে, কট। দেখো তাহলে কি তোমার হলো এটাও দেখো অসংজ্ঞায়িত হয়েছে, এই যে তোমার ষাট ডিগ্রির মান তিরিশ ডিগ্রি সমান হলো, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি দুটারই সমান, ট্যান তিরিশ ডিগ্রি সমান দেখো কটের ষাট ডিগ্রি সমান, তারপরে ট্যান শূন্য ডিগ্রি সমান কটের নব্বই ডিগ্রি সমান। তো দেখো এই খালি এই ট্যানের মানটা যদি তুমি মুখস্থ করে রাখতে পারো তাহলে কট কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। একটু মানে যে নিয়মটা আছে একটু মনে রাখতে, এটা উল্টিয়ে দিলেই কিন্তু শূন্য ডিগ্রি, তারপরে তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি কিন্তু অটো তোমার হয়ে যাচ্ছে। তাহলে তোমার কি সাইনের মানগুলো মুখস্থ করবা, তাহলে সেকের মান মুখস্থ করবে, আর হলো ট্যানের মান মুখস্থ করবে একটু কষ্ট করে। আর উপরে দেখিয়ে দিলাম কি, প্রথমে দেখলাম সাগরের লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। এই যে এই কয়েক যেটা বোঝালাম এই কয়টা জানলেই তোমার কিন্তু এই অধ্যায় একেবারে ক্লিয়ার। আর তোমরা তো